জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড। Achandal Brhammane Gayitri Mantra'(আচন্ডাল ব্রাহ্মণে গায়ত্রী মন্ত্রকে মনে মনে জপ করার সার্থকতা কি? এই মন্ত্র গান করলে ত্রাণ হয়, তারই জন্য না এর নাম গায়ত্রী। উচ্চস্বরে গায়ত্রী উচ্চারণ করলে সবাই শুনবে, এই তো আপত্তি। সে আপত্তি নিরর্থক। Achandal Brhammane গায়ত্রী মন্ত্রকে সম্প্রসারিত করে দাও। ব্রাহ্মণ্য বীর্যের অধিকারী সকলে হোক, জগতের একটি লোকও যেন শূদ্র হয়ে পড়ে না থাকে। গায়ত্রী মন্ত্র প্রকৃত প্রস্তাবে প্রণবের স্মারক। আগে পিছে প্রণব বসিয়ে গায়ত্রী স্মরণ করিয়ে দিচ্ছে যে ওঙ্কারেই এর অভ্যুদয়, ওঙ্কারই বিলয়, ত্রিলোক ত্রিকাল ত্রিগুণের জন্ম ওমকারে, বৃদ্ধি ওমকারে, উপশম ওমকারে। এই জন্যই গায়ত্রীর সাধন গান করে ওমকারের সাধন নিভৃতে। Hariomm।